হ্যালো বন্ধুরা, জানা অজানা তথ্য সপ্তাশ্চর্য সিরিজের এই পর্বে আমরা এমন এক জায়গায় পা রাখবো যেখানে এক হাজার কিংবা দুই হাজার নয়, প্রায় আশি হাজার মানুষ একসাথে চিৎকার করছে। চারিদিকের বাতাসে রক্তের গন্ধ, তরবারির ঝনঝন শব্দ আর হিংস্র প্রাণীর সামনে মৃত্যুর অপেক্ষায় থাকা একজন মানুষ। এই জায়গাটি কোনো কল্পকাহিনী নয়, এমনটাই হয়েছে বাস্তবে। আর সেই জায়গাটিতে আপনাকে জানাই সুস্বাগতম। আপনি এখন দাঁড়িয়ে আছেন ইতিহাসের সবচাইতে বড় এবং রক্তাক্ত রঙ্গমঞ্চে, যাকে বলা হয় the seven wonders of the world, the Roman Colosseum. এটা কি কেবল একটি স্থাপত্য, নাকি এটি মানুষের অদম্য তেজ আর চরম পাশবিকতার এক সংমিশ্রণ? কেন দুই হাজার বছর ধরে ভূমিকম্প, অগ্নিকাণ্ড আর লুটতরাজ সহ্য করে এই পাথরের স্থাপত্যটি আজও পৃথিবীর বুক চেতিয়ে দাঁড়িয়ে আছে? কেন বলা হয় যতদিন কলোসিয়াম থাকবে ততদিন ইতালির রোম থাকবে, আর যেদিন কলোসিয়াম ধ্বংস হবে সেদিনই হবে এই পৃথিবীর ধ্বংস? আজকের এই প্রতিবেদনে আমরা উন্মোচন করব ক্যালোসিয়ামের সেই সব অন্ধকার রহস্য। তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা খুঁজে বের করি গল্পের পেছনের রহস্য। আর এই সপ্তাশ্চর্য সিরিজের ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এবার আসা যাক মূল আলোচনায়। ক্যালসিয়াম কি এবং কোথায় অবস্থিত? রোমান ক্যালসিয়াম হলো প্রাচীন রোমান সাম্রাজ্যের সবচেয়ে বড় অ্যাম্ফিথিয়েটার, যা ইতালির রাজধানী রোম শহরের ঠিক কেন্দ্রে অবস্থিত। এটি শুধু একটি স্থাপনাই নয়, এটি ছিল রোমানদের ক্ষমতা, বিনোদন ও শাসনের প্রতীক। এই ক্যালোসিয়ামের আসল নাম ছিল ফ্ল্যাভিয়ান অ্যাম্ফিথিয়েটার। ক্যালোসিয়াম নামটি আসে তার পাশে থাকা সম্রাট নিরোর বিশাল মূর্তি থেকে। সময়ের সাথে সাথে এই নামটি পরবর্তীতে বিশ্বজুড়ে পরিচিত হয়ে ওঠে। এখন প্রশ্ন হচ্ছে, এই ক্যালোসিয়ামটি কে, কখন, কোন উদ্দেশ্যে নির্মাণ শুরু করেন? ধারণা করা হয় খ্রিস্টীয় বাহাত্তর সালে রোমান সম্রাট ভেসপিয়ান ক্যালোসিয়ামের নির্মাণ কাজ শুরু করেন। এর আগে এই জায়গা ছিল নিরোর ব্যক্তিগত প্রাসাদ ও কৃত্রিম হ্রদ। ভেসপিয়ান সেই বিশালবহুল প্রাসাদ ভেঙে সাধারণ জনগণের জন্য একটি বিশাল বিনোদন কেন্দ্র গড়ে তোলার জন্য সিদ্ধান্ত নেন। এটি ছিল একদিকে রাজনৈতিক কৌশল, অন্যদিকে সাধারণ জনগণের সমর্থন পাওয়ার উপায়। প্রায় ষাট হাজার ইহুদি বন্দীকে দাস হিসাবে এই নির্মাণ কাজে ব্যবহার করা হয়েছিল বলে ইতিহাসে উল্লেখ আছে। মাত্র আট বছরের মধ্যে খ্রিস্টীয় আশি সালে ভেসপিয়ানের পুত্র সম্রাট টাইটাস এই ক্যালোসিয়ামের উদ্বোধন করেন। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো, আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কীভাবে মানুষ এটি তৈরি করেছিল তা ভাবলে আজও স্থপতিরা অবাক হন। কারণ যার দৈর্ঘ্য ছিল প্রায় একশো উননব্বই মিটার, প্রস্থ ছিল প্রায় একশো ছাপ্পান্ন মিটার এবং যার উচ্চতা ছিল প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ মিটার, যেখানে প্রায় পঞ্চাশ থেকে আশি হাজার দর্শক একসাথে বসতে পারত এবং যার প্রবেশপথ ছিল আশিটি এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই সেখানে মানুষ প্রবেশ এবং বের হতে পারত, যা আধুনিক স্টেডিয়ামের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। এটি তৈরিতে মূলত ব্যবহার করা হয়েছিল চুনাপাথর, অগ্নেয় শিলা এবং কংক্রিট। পাথরের ব্লকগুলোকে যুক্ত করার জন্য কোনো সিমেন্ট নয়, বরং তিনশো টন লোহার ক্যাপ ব্যবহার করা হয়েছিল।
এই কলোসিয়ামের নির্মাণ কাজ শেষে উদ্বোধন উপলক্ষে টানা একশো দিন ব্যাপী ভয়াবহ উৎসব আয়োজন করা হয়। এই সময় হাজার হাজার গ্লাডিয়েটর যুদ্ধ করে, প্রায় নয় হাজার বন্য পশু হত্যা করা হয় এবং অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেন। এই উৎসব ছিল মূলত জনগণকে আনন্দ দেওয়া ও সম্রাটের ক্ষমতা প্রদর্শনের একটি উপায়। কলোসিয়ামের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হলো গ্লাডিয়েটর যুদ্ধ। গ্লাডিয়েটররা সাধারণত ছিল দাস, যুদ্ধবন্দী, অপরাধী অথবা কখনো কখনো স্বেচ্ছাসেবী যোদ্ধা। তারা তরবারি, বর্ষা, ঢাল নিয়ে একে অপরের সঙ্গে লড়াই করত। যুদ্ধ শেষে যদি একজন পরাজিত হতো, দর্শকরা হাতের ইশারায় সিদ্ধান্ত দিত সে বাঁচবে না মরবে। শেষ পর্যন্ত সম্রাটের সিদ্ধান্তই চূড়ান্ত হিসাবে গণ্য হতো। কলোসিয়ামে শুধু মানুষে মানুষই যুদ্ধ হতো না, আফ্রিকা ও এশিয়া থেকে আনা হতো হিংস্র বাঘ, সিংহ, হাতি, চিতাবাঘ ও গন্ডার। নিরস্ত্র মানুষকে পশুর সামনে ছেড়ে দেওয়া হতো, একে বলা হতো ভেনাটিও। এছাড়াও অপরাধীদের মৃত্যুদণ্ড এখানে প্রকাশ্যে কার্যকর করা হতো, যাতে জনগণের মধ্যে ভয় বজায় থাকে। সবচেয়ে রোমাঞ্চকর অংশটি ছিল এরিনার মেজের অংশে, যাকে বলা হতো হাইপোজিয়াম। এটি ছিল দুইতলা বিশিষ্ট একটি গোপন সুড়ঙ্গ পথ, যেখানে খাঁচায় বন্দী ছিল বাঘ, সিংহ আর গন্ডার। সেখানে ছিল আটশত মানুষের একটি সুবিশাল টিম, যারা আঠাশটি লিফটের মতো কপিকল ব্যবহার করে হঠাৎ করেই মাঠের মাঝখানে হিংস্র বন্যপ্রাণী এবং যোদ্ধাদেরকে উদয় করত। দর্শকেরা মনে করত এটি একটি জাদুকরী কোনো ঘটনা। ইতিহাসের সবচাইতে অবিশ্বাস্য দিক হলো নাউমাচিয়া। বিশেষ উৎসবে কলোসিয়ামের মাটির অংশকে কয়েক ফুট পানির নিচে কৃত্রিমভাবে ডুবিয়ে দেওয়া হতো। সেখানে আস্ত যুদ্ধজাহাজ ভাসিয়ে দেওয়া হতো এবং দর্শকেরা গ্যালারিতে বসে সত্যিকারের নৌযুদ্ধ দেখতে পারতেন। এই প্রযুক্তি আজও আধুনিক স্থপতিদের কাছে একটি বড় রহস্য রয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এটি কিভাবে ধ্বংস হলো এবং কিভাবে হয়ে উঠলো পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে একটি? খ্রিস্টান ধর্ম রাষ্ট্রধর্ম হওয়ার পর ধীরে ধীরে এই রক্তাক্ত খেলা নিষিদ্ধ হয়। পাঁচশো শতকের দিকে এমন রক্তক্ষয়ী যুদ্ধ পুরোপুরি বন্ধ হয়ে যায়। এরপর ভূমিকম্প, লুটপাট এবং অবহেলায় কলোসিয়ামের বড় অংশ ধ্বংস হয়ে যায়। একসময় এটি একটি দুর্গ, কারাগার, এমনকি পাথরের খনি হিসাবে ব্যবহৃত হতো। মধ্যযুগীয় কয়েকটি বড় ভূমিকম্পে কলোসিয়ামের দক্ষিণ অংশ ধসে পড়ে। পরবর্তীতে অনেক ভবন তৈরির জন্য এখান থেকে পাথর চুরি করে নেওয়া হয়েছিল। তাই আধুনিক যুগে কলোসিয়ামকে বিশ্ব ঐতিহ্য হিসেবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়, যার ফলশ্রুতিতে উনিশশো আশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায় এবং দুই হাজার সাত সালে রোমান ক্যালসিয়াম বিশ্বের নতুন সাত সপ্তাশ্চর্যের একটি হিসাবে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। এই স্বীকৃতি কলোসিয়ামকে বিশ্ব ইতিহাসের এক অমর প্রতীকে পরিণত করে, যেখানে প্রতি বছর গড়ে প্রায় ছয় থেকে সাত বিলিয়নেরও বেশি পর্যটক রোমান কলোসিয়াম পরিদর্শন করেন, যা এটিকে বিশ্বের সবচেয়ে বেশি দেখা ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে একটি বানিয়েছে। আজ এটি শুধু একটি পর্যটন কেন্দ্রই নয়, এটি ইতিহাস থেকে শিক্ষা নেওয়া একটি জীবন্ত শ্রেণীকক্ষ। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।